আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি হচ্ছে সকাল থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ আজকে হচ্ছে টিপু ভাইয়ের গায়ে হলুদ। তো সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিছি, কারণ মেজো ফুপি হচ্ছে বারবার ফোন দিচ্ছিল, কারণ টিপু ভাইকেও এখন হচ্ছে গোসল করানো হবে, মানে বিয়ের আগে যে সকালে একটা গোসল করানো ঢাকাইয়াদের যে নিয়ম আর কি, তো সেই নিয়মই পালন করা হবে, গোসল করানো হবে, আবির খেলা হবে। যার জন্য ফুপি বারবার ফোন দিয়ে বলছিল যেন সকাল সকাল চলে যাই। তাছাড়া এমনিতেও ফুপি আমাদেরকে বলছিল যে ওখানে গিয়ে থাকার জন্য, যেহেতু আমরা কাছে আছি, ফুপির বাড়ি হচ্ছে উত্তর বাড্ডাতে, তো ভাবলাম এখান থেকে যাওয়া আসা করব, যার কারণে আর গিয়ে থাকা হয়নি। কারণ গাজীপুর থেকে হচ্ছে ফুপিদের অনেক মেহমান আসছে, ভাবলাম তারাই ভালোভাবে থাকুক আর আমরা বাসা থেকে যাওয়া আসা করব। তো এখন হচ্ছে সকাল সকাল উঠে চলে যাচ্ছি ফুপির বাড়িতে, ভাইয়াকে গোসল করানো হবে আর রাতে হচ্ছে হলুদের অনুষ্ঠান হবে। তো যাই হোক, আজকে সারাদিন কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই আস্তে কথা বলো, ব্লগ চলতেছে। আমার মেয়েটাকে কি কিউট লাগছে, আমার ছোট্ট পাখিটাকে। তো এই তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে অটোতে উঠলাম। জি মুস্কান বেবি। তো আমরা হচ্ছে চলে আসছি, ভিতরে যাই, আসো। এখানে হচ্ছে রান্না বান্না সব আয়োজন চলছে। এই যে এখানে হচ্ছে আমাদের দুই কন্যা বসে আছে, দুই দুইটা মা বসে আছে, নাতাশা, মুস্কান। এই যে মুস্কান, এরা হচ্ছে টিপু ভাইয়ের বিয়ের গরু। এই এই বড় আছে আমাকে গরুটার কালার না কুরবানি, হ্যাঁ এই কালার গরু আছিল।
ওই দেখ
মুস্কানের বাবার হচ্ছে রাইখা আসছি, ভাবির সাথে আসবে উপরে, জায়গা হইতাছে না সবার।
এটা কাপে কে
খাবে কে?
আম্মু কি বলে আমার পাখিটা, কি বলে আমার পাখিটা?
কইতেছে আমার বোনটা হইতাম তো না, আমরা গায়ে হলুদে।
যাও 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 আম্মু যাও। এ হে এত জোরে চিল্লানি দেয়,
কি কয়? চল
বাইরে সবার জুতা।
লুকায় তো লুকায় তো বাড়াইব।
যাও। হ্যাঁ বলেন, এই যে ভিডিও করতেছি, আমার আর কাম নাই। এগুলো হচ্ছে সব ফার্নিচার। কি রে, আপনাকে দুজনে সবসময় এক জায়গায় পাওয়া যায়,
দুজনে ভাবে ষড়যন্ত্র করে মাইসে নামে।
কে পিন্দাবে? শেফালি বউ পিন্দা নালে বাবুল আঙ্কেল, দুজনের একজন। ওই যে হাতের কাকন তো আপনি পিন্দান, আপনি পিন্দাইলে হইব। এই কাকনটা দেন, পিন্দায় দেখ।
ক্যামেরাম্যান কই বাপ?
হ্যাঁ শেফালি বউ পিন্দাইলে ভালো হইব এটা।
তুমি যাও, আমি যাও, আমি দুইটারে লমু আর বউরে সুদ্দা লমু, একলা লইতাম না।
কি করতেছেন আপনি? লুঙ্গি পরে নাই বলে জীবন, লুঙ্গি পরে নাই কোনোদিন। হ্যাঁ টিপু ভাই কোনোদিন লুঙ্গি পরে নাই, দেখা হয় নাই হ্যাঁ লুঙ্গি পরা।
কি করে এটা?
লুঙ্গি বলে পরে নাই জীবন।
এমনি গিফট দাও, এমনি গিফট দিলে
দেও করে দিয়ে দাও।
এই করে গিফট দিলে তো।
এই যে রিসালাতের কাম।
কে বললো?
এ লুঙ্গি
না কেমন হয়?
হ্যাঁ পরে।
বত্রিশ হাজার টাকার ক্যামেরাম্যান কো তুমগো।
ক্যামেরাম্যান ভাই
উপরে এবার ক
গেঞ্জিটা পিনছি। এই গেঞ্জি উল্টা পিনছো?
ভাই আমি তো ভাই রেডিমেড হয়ে বই রইছি ভাই, রেডিমেড হয়ে বই রইছি ভাই। আয় বলেন ভাই।
পড়াইছেন? টাইট করে দিয়েন একটু।
হাত দাও না।
আটটা দেখান।
বিশ মিনিট পরে
থাকেন থাকেন একটু থাকবো।
লুঙ্গি ধরো।
ভাই আপনি লিফটে যান, আমি নিচে যাই। হাইটা।
এই এই তুমি কি ভিডিও করছো? এই মিতু, এই মিতু ভাইটা।
আবিয়া নাই ভাই লগে ধরতেছে।
আমার তো মামা একটাই কোনো নেই।
হ্যাঁ আব্বা
ভাই
আঙ্কেল স্মাইল। থাকবো থাকবো।
আমি তো তারাও যা যাইতাছি।
এই
হ্যাঁ রেডি,
আগে
হ্যাঁ রেডি। থাকি
হ্যাঁ যাবা যাবা ভিডিওটা নিয়ে নি।
থাকবো,
ও এখন আইবো
থাকি হয় নাই।
কামেলা এদিকে
ভালো দেখা যেতেছে না।
তাকাও।
হ্যাঁ রেডি, থাকি থাকবো। আরেকটা
পোলাও গরম গরম পোলাও মোলাও।
ভাবিরে দেখাই উপরে এই আমি আর পিছনে যাই। এদিকে এদিকে ভাই, ভাই এই সাইডে।
ভাই নিচে দেন, নিচে দেন, এবার রাখছেন আমার একটু দূরে ধরা আছে তো।
আচ্ছা আচ্ছা, আপনার দূর।
ধরেন ধরেন সব জায়গায়
মা, মা এদিকে তাকান।
দেন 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 দেন।
দাদি, দাদির এতে ভূত বানা লাগছে।
ক্যামেরা ঘুরান, ক্যামেরা ঘুরান আঙ্গো দিকে। আপনারা দিয়ে দেই, আমার দিয়ে দেন,
এই আহো, এই এদিকে আহো, সবাই ছবি তুলি আহো। আচ্ছা এই সালা সবাই সবাই
আমার দেন একটু উন্নার মতো করছে।
দাও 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 নাতাশা দিয়ে দাও, দে খেলো।
আচ্ছা আচ্ছা দাও, ইয়া ভিডিও করবা, এই ভিডিও করবা,
আমার নাতি না আমার দিয়ে দিচ্ছে।
দেন দেন।
একটু একটু দেন দেন দেন, অল্প অল্প অল্প।
ভাবি কি করছে দেখুন।
ইস, কি একটা অবস্থা করছে। মুস্কান আপু, দেখি আপনার কি অবস্থা। তো সবাই হচ্ছে একসাথে আবির খেলছিলাম, ভাইয়াকে এখন হলুদ দেওয়া হবে।
দেখছো আমার চুল মুল কি করছে?
চুল টুল সব শেষ। এই না, রং নাও, রং নাও।
এই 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 দেখ এই দেখ, এই তুই
এই জুমা মামিরে দিছেন?
এই
ভাবি কই?
আমার মাথা শ্যাম্পু করা লাগবে।
হ্যাঁ, সবারই শ্যাম্পু করা লাগবে।
বিশাল কাটে আমি লুকায় ছিলাম।
উই
আল্লাহ কি ক্যামেরা দি। আয় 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 দিকে উড়া। ভিডিও, হ্যাঁ ভিডিও হইতাছে।
তো দিছে আমার আঙ্কেলটা দিছে কেডা?
বাবুল আঙ্কেলের কেউ দেয় ওই দেখ, বাবুল আঙ্কেল ওই যে ওই যে বিড়িটা
যেতে দেন না কে আপনারা ছাড়েন কে?
তার মানে হলুদ কুসুম করা লাগে।
আমরা পরে পাবো।
এরকম
তো এই তো আমরা হচ্ছে টিপু ভাইকে হলুদ দিয়ে আবির খেলে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে গোসল করে ফ্রেশ হয়ে পার্লারে যাব, তারপর হচ্ছে সন্ধ্যার হলুদে আবার অ্যাটেন্ড করব। তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন হলুদের ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.
Yeah.